হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার আজকের ব্লগটা টোটালি ডিফারেন্ট একটা ব্লগ। I hope আপনারা বুঝে গেছেন এতক্ষণে। তো আমার আজকের ব্লগটা হলো একটা Dawat Vlog. আমরা আজকে একটা দাওয়াতে যাচ্ছি সবাই মিলে। তো এখানে আমি আর আম্মু রেডি হয়ে রওনা দিয়েছি দাওয়াতে যাওয়ার উদ্দেশ্যে। আর আব্বু হচ্ছে নামাজ শেষ করে ডিরেক্ট এখানে চলে আসবে। তো আমরা এখানে সবাই যাচ্ছি। Programme টা অনেক বেশি বড়, মিনিমাম 600, 700, 800 এমন লোকের আয়োজন করেছে। জানি না আমি সঠিক, তবুও এসে দেখলাম অনেক পরিমাণে মানুষজন এসেছে। তো আমি একটু ভিডিও করতে শাই ফিল করছিলাম। আসলে আমি এমনই বাইরে গেলে ভিডিও ব্লগ করতে গেলে অনেক শাই ফিল করি, অনেক বেশি লজ্জা লাগে। তবুও হচ্ছে হালকা পাতলা একটু ক্লিপ নিয়েছি। I hope আপনাদের ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। তো এখানে হচ্ছে সবাই আমরা এসে বসলাম। এসে দেখি প্রত্যেকটা প্যান্ডেল বুকিং হয়ে গেছে। আমরা আসতে একটু লেট করে ফেলেছিলাম। তো এখানে এসে আমি আম্মু বসেছি, আমাদের পাশে আরো কিছু মানুষ বসেছে যারা আমাদের পরিচিতই, আমাদের পাশের বাসার। তো আমি এখানে গিয়েছি। আর এই ভিডিওটা আমার অনেক দিন আগের। আমার এই ভিডিওগুলো কোথায় যেন হারিয়ে গিয়েছিল, আমি খুঁজেই পাচ্ছিলাম না। তো অনেক কষ্টে খুঁজে পেলাম। তো তারপরে এখানে সবাই এখানে খাওয়া শুরু করে দিয়েছে, আমাদের খাবার সার্ভ করে দিচ্ছে। তো খাবারগুলো অনেক বেশি মজা ছিল, অনেক রকমের আইটেম ছিল। তো খাওয়া শেষ করে আম্মু গিফট দিল। গিফট দিয়ে এখানে একটু দাঁড়িয়ে দেখছি এত পরিমাণে লোক যে আমরা বের হতে পারছি না, অনেক পরিমাণে ভিড় ছিল। আর আমার এই যে ক্যামেরা ওপেন করলে আগে হিজাব ঠিক করতে হবে, মাস্ক ঠিক করতে হবে, মানে ঢঙের শেষ নেই বলতে গেলে। পরে আমরা খাওয়া দাওয়া শেষ করে গিফট দিয়ে আমরা এখন যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আর এখানে অনেক বেশি লোক। তো আম্মু কার সাথে যেন একটু গল্প করতে করতে যাচ্ছিল, তো কি গল্প করছিল জানি না। আবারও ক্যামেরা অন করে আমার হিজাব আমি ঠিক করছি। আমি এমনই ক্যামেরা অন করলে আগে হিজাব ঠিক করবো বা মাস্ক ঠিক করবো, যেটাই হোক ঠিক করতে হবে। তো এভাবেই করতে করতে চলে এলাম বাসায়। আর দাওয়াতটা বাসার পাশে ছিল, যার জন্য হেঁটেই গেছি, হেঁটেই এসেছি। তারপরে আমরা তো বাসায় চলে এসেছি। আর আজকে আমার এই শর্ট অ্যান্ড সিম্পল ব্লগটা ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সবার অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই do like, comment, share and subscribe my YouTube channel. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।